লাব্বাইক
লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহুম্মা লাব্বাইক।
ধরুন আপনি হজে গিয়েছেন, হজে গিয়ে দেখলেন সকলেই উচ্চ আওয়াজে তালবিয়া পাঠ করছে, আপনিও তালবিয়া পড়তে গেলেন, দেখলেন সহি শুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে না, অশুদ্ধভাবে উচ্চারণ হচ্ছে। তাহলে কি হলো? এত টাকা পয়সা খরচ করে আল্লাহর ঘরে তাওয়াফ করতে গিয়েও অসম্পূর্ণভাবে হজ করে বাসায় ফিরতে হচ্ছে। এই জন্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই তালবিয়ার দোয়াটি সহিভাবে বাংলা উচ্চারণ সহকারে শিখিয়ে দিব। তো আপনি দেখছেন বাহক টিভির সাথে রয়েছি আপনাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা Sabbir Hossain. আমার সাথে সাথে সকলেই পড়বেন লাব্বাইক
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 আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহুম্মা লাব্বাইক।
অনেকে এখানে আল্লাহুম্মা লাব্বাইক বলে, এটা ভুল। সঠিক উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা লাব্বাইক।
আল্লাহুম্মা লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক
লাব্বাইকা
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 লা শারীকা লাকা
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 লা শারীকা লাকা।
লাব্বাইক লাব্বাইক
লাব্বাইক লাব্বাইক
লাব্বাইক
লাব্বাইক।
ইন্নাল হামদা
ইন্নাল হামদা
ইন্নাল হামদা।
ইন্নাল হামদা।
হা হলকের মাঝখান থেকে হবে। ইন্নাল হামদা
ইন্নাল হামদা
ইন্নাল হামদা
ইন্নাল হামদা
ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা
ওয়ান নি'মাতা
والنعمة
ওয়ান নি'মাতা
والنعمة
লাকা ওয়াল মুলক
لك والملك
লাকা ওয়াল মুলক
لك والملك
লাকা ওয়াল মুলক
لك والملك
লা শারীকা লাক
لا شريك لك
লা শারীকা লাক
لا شريك لك
লা শারীকা লাক।
لا شريك لك.
সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এর অর্থ হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হাজির হে আল্লাহ আমি তোমার দরবারে হাজির। লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির আর তোমার কোনো শরিক নাই, আমি হাজির। ইন্নাল হামদা, সমস্ত প্রশংসা একমাত্র তোমারই জন্য। ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, নিয়ামত ও সমস্ত রাজত্ব তোমারই। লা শারীকা লাক, তোমার কোনো অংশীদার নেই। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের এই হজের তালবিয়া শিক্ষার ভিডিও? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন পবিত্র বাইতুল্লাহ জিয়ারতে গিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।